রাজু, আমার ম্যাঙ্গো জুসের বোতলটা এখানে রেখে যাই, তুই খাবি না কিন্তু।
ওকে ভাইয়া রেখে যাও, আমি খাবো না।
ওকে তুই থাক, আমি শিশি দিয়ে আসি। হ্যাঁ, রাজু আমার ম্যাঙ্গো জুস নিয়ে গেছে। রাজু, আরে রাজু তো গাড়ির ভিতরে নাই। রাজু কোথায় গেল? রাজু, আরে রাজু কোথায় গেল? রাজু তো এখানেও নাই। আরে রাজু, রাজু, এ রাজু কোথায় গেলি? রাজু, আরে আশেপাশে তো রাজুকে কোথাও পাওয়া যাচ্ছে না। রাজু, রাজু, আরে তুই কোথায় গেলি? দেখি তো গাড়ির পিছনে আছে কিনা।
এই কে আমাকে ধরেছে কেন? সারো সারো,
এই ছেলে দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাবে?
আমি বাসায় যাব, আমার বাসা একটু সামনে।
ও আচ্ছা, এখনই তো তোমাকে কিডন্যাপার ধরে নিয়ে যাই তো। চলো আমার গাড়ি দিয়ে তোমাকে বাসায় পৌঁছে দেই।
আচ্ছা চলেন।
ওকে চলো।
এ ভাই দাঁড়ান, আমি গাড়ির নাম্বারটা ছবি তুলে নেই, এবার বাবার কাছে পাঠিয়ে দেই। ভাই এবার চলেন।
ওকে চলো, তুমি গাড়ির ভিতর উঠে পড়ো। তুমি ভয় পেও না, আমি তোমার বাসার সামনে তোমাকে নামিয়ে দেব, তুমি নিশ্চিন্তে বসে থাকো।
এই যে ভাই দাঁড়ান, আমাদের বাসার সামনে চলে এসেছি।
আচ্ছা তুমি বসো, আমি তোমাকে নামিয়ে দিতেছি। এ ছেলে, তুমি এবার গাড়ি থেকে নেমে পড়ো, যাও এবার তোমার বাড়ি যাও।
ওকে ভাইয়া ধন্যবাদ। ভাইয়া দাঁড়াও, আমি এরকম আইসক্রিম খাবো।
হ্যাঁ, তুই ওইরকম আইসক্রিম খাবি? আচ্ছা এই দোকানদার ভাই, ওকে এরকম একটা আইসক্রিম দেন।
ঠিক আছে ভাই, দিতাছি। ভাই এই নেন আপনার আইসক্রিম।
ওকে ভাই দেন। রাজু এই নে তোর আইসক্রিম।
আরে ভাইয়া আমি আইসক্রিম খাবো না, আমি এরকম আইসক্রিম খাবো।
হ্যাঁ, তুই এরকম আইসক্রিম খাবি? আচ্ছা দিতেছি। রাজু এবার দেখ ঠিক আছে কিনা, এই নে।
ওকে ভাইয়া দেখতেছি। হ্যাঁ ভাইয়া এবার ঠিক আছে।
ওকে ওকে, এবার চল বাড়ি যাই।
হ্যাঁ ভাইয়া।
কিরে রাজু, কি হয়েছে?
ভাইয়া ওইদিকে দেখো।
আরে এখানে কতগুলা কবুতর একসাথে বসে আছে।
ভাইয়া কবুতর গুলারে অনেক সুন্দর লাগতেছে।
আরে ভাইয়া রাজু দাঁড়িয়ে না কি দেখে, যাই তো দেখি।
রাজু দেখ, সবগুলো কবুতর কত সুন্দর করে বসে আছে।
হ্যাঁ কবুতর দেখো, দাঁড়াও দেখাচ্ছি মজা। ইয়া।
এই যে ভাই এই নেন টাকা, আমাকে আইসক্রিম দেন।
আচ্ছা দিতেছি। হ্যাঁ এই গরিব, এটা তো চিরা টাকা, এটা চলবে না, যা এখান থেকে যা।
আমাকে আইসক্রিম দিল না।
এ ভাই, এই নেন টাকা, আমাকে বড় ললিপপ আর চিপস দেন।
ওকে ভাই দাঁড়ান, আমি দিতেছি। এই নেন ভাই চিপস আর ললিপপ।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, আরে এটা তো নকল টাকা। এই দাঁড়া দাঁড়া, আমার চিপস আর ললিপপ দিয়ে যায়। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে বাবারে, আমি পালাই পালাই।
এই দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি, আমার ললিপপ আর চিপস দিয়ে যা, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি মজা।
একে ভালো করে ধর, ভালো করে ধর।
উরি বাবা রে, আমি পালাই।
এই যে ভাই, এই নেন আপনার চিপস আর ললিপপ।
না, এগুলা চিপস তোমার, তুমি নিয়ে যাও।
ওকে বন্ধুরা, লাইক করো। আমার মাথা ফেটে গেল। হ্যাঁ, আরে ফারহানের মাথা তো ব্যথা পেয়েছে। যাই আমি ভাইকে বলি, ভাইয়া ভাইয়া ফারহানের মাথায় ব্যথা পেয়েছে।
হ্যাঁ, ফারহানের মাথায় ব্যথা পেয়েছে, চালু করে চল। এই ফারহান, কান্না করো না, এই নাও আইসক্রিম খাও।
হ্যাঁ, মাথায় ব্যথা পাইলে ভাইয়া আইসক্রিম দে। কি করি আইডিয়া, আমি দেয়ালে মাথা বাতিয়ে নেই। ভাইয়া এই দেখো আমার মাথা ব্যথা গেছে।
হ্যাঁ রাজু, তোমাকে তো আইসক্রিম দেব না।
আরে আমি এটা কি করলাম? আমি দুধটা নিয়ে যাই।
এ ভাই যাই, এই দাঁড়া দাঁড়া, আমার দুধ নিয়ে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে যা দিয়ে যা।
এবার দুধটা ভিতরে ভিতর ভরে নেই। এবার যাই গরিব ছেলেটাকে দেই। এই ছেলে কান্না করো না, এই না দুধ খাও।
আমার দুধ নিয়ে গেছস, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই না না, আমাদেরকে মেরো না,
হ্যাঁ, আরে এই ছেলেটা তো ভালো কাজই করেছে, ওই গরিব ছেলেটাকে দুধ দিয়েছে। এদের জন্য কিছু একটা করতে হবে, যাই।
আমাদেরকে মেরো না, মেরো না।
আরে তোমরা ভয় পেও না, এই নাও তোমাদের জন্য চিপস এনেছি।
Wow, thank you. বন্ধুরা ভাইয়ার জন্য ভিডিওতে লাইক করে দাও। আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি পাথরগুলো খেয়ে নেই।
হ্যাঁ, রাজু এখানে বসে পাথর খাচ্ছে। দাঁড়া, এখনই ভাইয়াকে বলতাছি। ভাইয়া, রাজু এখানে বসে পাথর খাচ্ছে।
হ্যাঁ, রাজু এখানে বসে পাথর খাচ্ছে, তারা আজকে ওর কবর আছে।
এ রাজু এবার বুঝবে মজা।
আরে রাজু, তুই কি করছিস? এখানে বসে পাথর খাচ্ছিস কেন? এই সবগুলো পাথর ফেলে দে, এই নে চকলেট খা।
Wow, chocolate.
Raju, এবার তুই চকলেটটা মজা করে খা।
আজকে আমি সবাই রক্ত খাবো।
হ্যাঁ, এ রাজু কি করছিস ভাই? রক্ত খাচ্ছিস কেন? ছাড় ছাড়।
এখন তো তোর রক্ত খাবো। দাঁড়া।
হ্যাঁ, ওরে বাবারে, এটা তো ভূত, আমি পালাই।
লা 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 লা। হ্যাঁ, রাস্তায় কুরকুরে চিপস পরে আছে, আমি নিয়ে নেই। হ্যাঁ, সামনে তো আরেকটা জিরো চিপস, আমি এটাও নিয়ে নেই। ওয়াও, আরেকটা চিপস, এটাও নিয়ে নেই। আরে আরেকটা চিপস, এটাও নিয়ে নেই।
আয় আয়, আজকে এই সিপ দিয়ে তোকে কিডন্যাপ করব।
এ আমি কতগুলা চিপস পেয়েছি।
এই রাজু, তুই চিপস কোথায় পেলি?
ভাইয়া আমি সবগুলা চিপস রাস্তায় পেয়েছি।
হ্যাঁ, তুই সবগুলা চিপস রাস্তায় পেয়েছিস? আমি না তোকে না করছি রাস্তায় কোনো কিছু পড়ে থাকলে নিবি না। এই সবগুলা চিপস ফেলে দে, চল আমার সাথে চল। রাস্তায় কোনো কিছু পড়ে থাকলে কখনোই নিবি না।
হ্যাঁ, দূর, এই বাচ্চাটাকে কিডন্যাপ করতে পারলাম না, ওর ভাইয়া চলে আসলো। দূর, আমি চলে যাই।
রাজু, এ নাও রেড কালার মিষ্টি খাও।
ওয়াও, রেড কালার মিষ্টি আম।
বন্ধুরা লাইক করো।
রনি, এই নাও রেড কালার মিষ্টি খাও।
ওয়াও, রেড কালার মিষ্টি, হ্যাঁ আমি তো খাবো।
জুয়েল, এই নাও রেড কালার মিষ্টি খাও।
ওয়াও, রেড কালার মিষ্টি। বন্ধুরা লাইক করো।
লা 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 লা।
Happy birthday to you, happy birthday to you.
আচ্ছা, তোমরা যেহেতু আমার জন্মদিন পালন করতেছো, তাহলে আসো আমার জন্মদিনে কেকটাও খেয়ে যাও।
ওরে বাবারে পালা! হে রাজু, তোকে আইসক্রিম দিব না, যা এখান থেকে।
হ্যাঁ, ওকে।
হে রাব্বি, তুই আমার আইসক্রিম খেতে চাস, যা এখান থেকে। আরে আমার পুরো আইসক্রিম তো খেয়ে নিল।
ওয়াও, আমি জুস খাবো। আরে এটা কি হলো? আমার পুরোটা জুস উপরে উপর পড়ে গেল, এখন কি করব? হ্যাঁ, ওই তো এখানে জুয়েল বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। হুম হুম, বুঝবে মজা। জুয়েল ভাইয়া, এই দেখো তোমার জন্য জুস এনেছি, এই নাও।
Wow, thank you Raju.
হ্যাঁ, আরে ওই গরিব ছেলেটা আইসক্রিমের কাগজ কাটছে, এখন কি করি? আইডিয়া। এই যে দোকানদার ভাই।
হ্যাঁ বাচ্চা, বলো কি লাগবে তোমার?
আমাকে একটা আইসক্রিম দেন।
ও, তুমি আইসক্রিম নিতে এসেছো? তুমি যে আইসক্রিম নিবা পয়সা এনেছো?
হ্যাঁ, এই দেখো পয়সা এনেছি।
ওকে, তুমি দাঁড়াও, আমি আইসক্রিম দিতেছি। এ নাও তোমার আইসক্রিম।
ওকে, এই নেন পয়সা।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি চলে যাও।
এবার যাই, এই গরিব ছেলেটাকে আইসক্রিম দেই। এই ছেলে, তুমি আইসক্রিমের কাগজটা ফেলে দাও, আর এই নাও, এই আইসক্রিমটা তুমি খেয়ে নাও। বন্ধুরা, আমি কি কাজটা ঠিক করেছি? তোমরা কমেন্টে বলো। আমার মানুষের রক্ত খেতে ভাল লাগে, আমি তো রক্ত খাবো।
হ্যাঁ, আরে রাজু কি করছিস? জুয়েলের রক্ত খাচ্ছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে।
দাঁড়া, এখন তোর রক্ত খাবো।
হ্যাঁ, ওরে বাবারে, রাজু তো ভূত হয়ে গেল, আমি পালাই।
ভাইয়া, এই নাও। ইয়া।
ঠিক আছে রাজু, এই নাও। ইয়া।
ভাইয়া, তুমি এখানে দাঁড়াও, আমি বলটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আসতেছি আসতেছি। আপনি ভয় পেন না, আমি বাঁধন খুলে দিতেছি। এই যে ভাই, এই দেখেন লোকটা চলে যাইতাছে।
হ্যাঁ, ওরে এত বড় সাহস, দাঁড়া। এই পালাবি কোথায়? বাঁধন খুলবি না? হুম।